হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে অনেক তথ্যই মিস করবেন। ভিউয়ার্স, বাড়িটির অবস্থান খিলগাঁও সিপাহীবাগ, খিলগাঁও সিপাহীবাগ তিরিশ ফিট রোড এবং কর্নার প্লট, দুই দিকেই তিরিশ ফিট রোড। দেখতেই পাচ্ছেন দর্শক, ঘনবসতিপূর্ণ এলাকা। এখানে পাশেই বাজার, সকল ধরনের সুযোগ সুবিধাই আছে। যেহেতু কর্নার প্লট, খুবই চাহিদা। গ্যাস, পানি, বিদ্যুতের সমন্বয়ে এই বাড়িটি। দর্শক, বাড়িটি দুই ইউনিটের, পাঁচতলা ভবন, পাঁচতলা রাজউক প্ল্যান। যেহেতু পুরনো বাড়ি, আপনারা এখন নতুন করে আবার বাড়িটি তৈরি করলে সাত থেকে আটতলা পাবেন। যাই হোক দর্শক, গোরান, সিপাহীবাগ, খিলগাঁও, বনশ্রী অঞ্চলে অনেকে অনেকদিন ধরে আমার কাছে এরকম কিছু বাড়ি চাচ্ছিলেন, তাদের উদ্দেশ্যে আজকের বাড়িটির বিজ্ঞাপন তৈরি করা। ভিউয়ার্স, এখান থেকে খিলগাঁও বিশ্ব রোডে উঠতে পাঁচ থেকে ছয় মিনিট লাগবে। ভাড়া রিকশায় তিরিশ টাকা আর অটোতে দশ টাকা। দেখতেই পাচ্ছেন। যাই হোক দর্শক, বাড়িটি তিন কাঠার উপরে নির্মিত, দুই ইউনিটের বাড়ি। বাড়িটি যারা ক্রয় করতে আগ্রহী তারা মালিক প্রতিনিধির সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। দর্শক, বাড়িটি এমন একটা প্লেসে খুব বেশি দিন থাকবে না, তাই যাদের এরকম প্লেসে বাড়ি প্রয়োজন তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। বাড়িটির আশেপাশে অনেকগুলো ব্যাংক আছে, South East Bank, Pubali Bank, I F I C bank এবং নাম না জানা আরও অনেকগুলো ব্যাংক। যাই হোক দর্শক, যারা বাড়িটি ক্রয় করতে আগ্রহী তারা জমির C S, S A, R S, city জরিপ, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস দেখে শুনে বুঝে ক্রয় করবেন, কারণ আপনাদের কষ্টের টাকা, আমরা চাই না বিফলে যাক। যাই হোক দর্শক, জমির পরিমাণ তিন কাঠা, জমির পরিমাণ তিন কাঠা, দুই ইউনিটের বাড়ি, গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট। বাড়িটিতে ভাড়া ওঠে প্রায় দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা। ভিউয়ার্স, আমি আবারও বলছি, যারা বাড়িটি ক্রয় করতে আগ্রহী তারা মালিক প্রতিনিধির সাথে অতি সত্বর যোগাযোগ করুন। বাড়িটি প্যাকেজ মূল্য নয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ।